আমার নাম সম্রাট মৌলিক, আমি একজন ফিলান্থ্রপির সদস্য। এছাড়া আমি সাইক্লিং করি। এখনও পর্যন্ত 17,000 কিলোমিটার পৃথিবীর বিভিন্ন দেশে, রাশিয়া থেকে শ্রীলঙ্কা থেকে শুরু করে সেন্ট্রাল এশিয়ার দেশগুলোতে আমি সাইক্লিং করেছি বিভিন্ন নদীর পাশ থেকে। এবং আমার বই রয়েছে এখন পর্যন্ত 3টে বই। গতবার এই বইমেলাতে আজকাল প্রকাশন থেকে আমার যাযাবরের নদী, 4টে নদী নিয়ে আমি লিখেছি। এবং এই তিস্তার এই জার্নি শেষ হলো, ফিরে যাব এবং তিস্তার উপর বই লিখবো। যা দেখেছি সেটা সবটাই হয়তো থাকবে। বাড়ি হচ্ছে কলকাতা, দক্ষিণ কলকাতার যাদবপুর থানা অঞ্চলের বাঘাযতীনে। আমাদের ফিলান্থ্রপির এই যে প্রোগ্রামটা, এই যে ইভেন্টটা আমরা করলাম, তার পেছনে আরেকটা উদ্দেশ্য আছে। আমি কেন বলছি সেচ দপ্তরে না গিয়ে আমি অন্য বিষয়েও আমরা কাজ করতে, সেটা হচ্ছে আমরা ওয়াটার লিটারেসি প্রোগ্রাম করি। ওয়াটার লিটারেসি প্রোগ্রাম মানে কি? ক্লাস 6, 7, 8 এখন এই নর্থ বেঙ্গলে বা সিকিমে যদি আমাদের স্কুলসগুলো আমরা কন্ট্যাক্ট করছি, এখানে 3 থেকে 6 মাসে আমরা কোর্স করাই যে কী করে কনজারভেশন করতে হবে ওয়াটার রিভারের ছোটো ছোটো বাচ্চাদের, ওই 6, 7, 8 চাইলে এখন আগেও করতে পারি, একটু বড়দেরও করতে পারি, এবং ওই in line with their syllabus geography. তাতে কি হয়, ওই 3 থেকে 6 মাস কন্টিনিউয়াস কোর্সটা করার পর ওরা এতটাই অ্যাওয়ার হয়ে যায় যে আর ভুল কাজটা করতে পারে না। আর পরিবারের যদি সন্তান জল এবং নদী সম্পর্কে সম্যক জ্ঞান রাখে, তার মধ্যে সেই উপলব্ধিটা আসে, তাহলে তাকে ঘিরে থাকা পরিবারের বাকি মানুষগুলো, বাবা মা, ভাই বোন বা অন্য কেউ, তাদেরও মধ্যে কিন্তু ওটা একটা পরিবর্তন আনে। তাই আমাদের এই হাঁটা শেষ হলো তার মানে চলে যাচ্ছে, আর নর্থ বেঙ্গলে তিস্তা নিয়ে কথা বলা হবে না, ব্যাপারটা আদৌ তা নয়। এটা যতটা অভিযান না, তার থেকে আপনি বলতে পারেন এটা কাইন্ড অফ একটা ফিল্ড স্টাডি। এবার এই স্কুলগুলোকে আমরা একটা পর এক কানেক্ট করব এবং আমরা চাই যে আগামী বহু বছর ধরে এখানে এই ওয়াটার লিটারেসি কোর্সটা স্কুলে স্কুলে ছড়িয়ে পড়ুক, সিকিমে এবং ওয়েস্ট বেঙ্গলে, নর্থ বেঙ্গলে স্পেশালি। এবং এখানকার যারা প্রশাসনিক প্রধান রয়েছেন তাদের অবশ্যই প্রত্যক্ষ সাপোর্ট আমাদের দরকার, আপনাদের সবার সাপোর্ট দরকার। কারণ একমাত্র উপায় ভবিষ্যতের জন্য এনাদের, এই বাচ্চাদের, তাদের অ্যাটিটিউডটাকে ফাইন টিউন করে দেওয়া, যাতে জল আর নদীর মর্ম তারা বুঝে। নদীকে ঘিরে সভ্যতা কীভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, আপনাকে আমি একটা ছোট্ট উদাহরণ দিলে আপনার কাছে ক্লিয়ার হবে। সিকিম অঞ্চলের কথাই বলছি আপনাকে।
এই যে 23 সালের পর থেকে।
হ্যাঁ, আমি 23 সালের পর তো অবশ্যই, কিন্তু 23 সালের ঘটনাটা আজকে ঘটেছে বলে আপনার 23 মনে হচ্ছে, কিন্তু সলতে পাকানোটা তো অনেক বছর আগে থেকে শুরু হয়েছিল।
হুম। একদমই।
তা তিস্তাতে সিংটামের 5 কিলোমিটার 6 কিলোমিটার আগে একটা জায়গা রয়েছে যেখানে আমি বসে কথা বলছিলাম ওখানকার স্থানীয় বয়স্ক লোকেদের সাথে। ঠিক নিচে পাওয়ার প্ল্যান্ট রয়েছে, আর উপর থেকে টারবাইনটা ঘোরানো হয়, জলটা ওখানে ডাইভার সরানো হয় ওখানে।
ওখানে ওরা 10 বছর ধরে তিস্তার পুজো করতে পারে না। কেন পুজো করতে পারে না? ওখানে কিভাবে পুজো হতো? ওরা পাখি ওড়াতেন, ফুল দিয়ে পুজো করতেন আর মাছ ছাড়তেন নদীতে। গত 10 বছর ধরে এই পাওয়ার প্ল্যান্টের জন্য জলটাকে ডাইভার্ট করে নিয়ে যাওয়ার ওপরে তিস্তা শুকিয়ে গেছে, ওনারা পুজো করতে পারেন না। ওদের 10 বছর ধরে ওরা এই যে পুজো করতে না পারার আক্ষেপ আমাকে বারবার বলছিল। আমি তখন ভাবছিলাম একজন বাঙালি হিসেবে এইরকম কোনো একটি কারণে, ম্যানমেড বা নেচার মেড, যদি কোনো কারণে দুর্গাপুজো 10 বছর না করতে পারি, আমি ফিল করছিলাম।
এটা তো আপনি আপস্ট্রিমের কথা বললেন, এবার ডাউনস্ট্রিমে কি দেখলেন?
ডাউনস্ট্রিমে একই অবস্থা। কারণ আপনি ডাউনস্ট্রিমে দেখুন, আমি যেটা এক্স্যাক্টলি ফসলের কথা বলেছি আপনাদের, যেখানে ফসলের ব্যাপার রয়েছে এবং তিস্তার নদীতে মাছ ধরার জন্য যে ধরনের কার্যকলাপ চলছে, ধরুন ব্যাটারি বা ইত্যাদি, হ্যাঁ, ইলেকট্রিক, এক্স্যাক্টলি, তো সেগুলো তো খুব ভালো নয়।
ফসল। ইলেকট্রিক।
এবং দেখুন সমতলে এখানে মেন থ্রেট যেটা আমার মনে হয়েছে সেটা হচ্ছে কিন্তু চূড়ান্ত এবং আনকন্ট্রোলেবল ওয়েতে কৃষিকাজ, এবং যেগুলো গুগল ম্যাপ বা কোনো একটা ম্যাপে যেগুলো জঙ্গল দেখাচ্ছে, যেখানে হাইডেসির জঙ্গল থাকা ছিল, এটাকে সম্পূর্ণভাবে মানুষ বসতি করেছে। আমরা হাঁটার জন্য গুগল ম্যাপের সাহায্য নিয়েছি, কিন্তু রাস্তা দেখাচ্ছে না। কিন্তু ওখানে একটা পুরোপুরি একটা জনপদ, এবং সেটা 1 কিলোমিটার 2 কিলোমিটার না, স্ট্রেচটা কন্টিনিউয়াসলি চলেছে। তাহলে আমি যখন হাঁটা শুরুর আগে আমার ধারণা ছিল তিস্তার চরেতে আমি হাঁটবো কী করে, আমি পরে দেখেছি যে জনবিস্ফোরণের যে এফেক্ট, অতিরিক্ত চাপ নদীর ওপরে এবং ফ্লোরা ফনার ওপরে, কনফ্লিক্ট বিটুইন ওয়াইল্ড লাইফ আর হিউম্যান, সেটা চূড়ান্ত প্রকট। এবং জায়গায় জায়গায় যেভাবে চাষের জন্য হাতি মুভমেন্ট, বিজয়দা খুব সুন্দরভাবে সেদিন দেখেছিলেন এবং আমাদের বলছিলেন যে হাতি মুভ করে যাচ্ছে, করিডোর চেঞ্জ হয়ে যাচ্ছে। ইভেন নর্থ বেঙ্গলের কথা আপনি বলছেন, এমন জায়গায় একটি বিশেষ একটি অর্গানাইজেশন ক্যাম্প রয়েছে যেখানে কিনা হাতির করিডোর এক্স্যাক্টলি তার উপরে। যদি ওই করিডোরটা আটকে গেল তা হাতিকে ক্রস করতে আরও এগিয়ে গিয়ে, হাতির অপশন কম। ধরুন যে পাথর, যে ঘিস লিস নদীগুলো আমরা দেখেছি, একটা জায়গায় গিয়ে নদী আছে ওটা বোঝা যায় না, ওটা মনে হয় একটা পাথরের খাদান। এবার উত্তরবঙ্গের নদীগুলোর একটা ব্যাপার রয়েছে, আমরা জানি এটা পেরিনিয়াল রিভার নয়, অনেক সময় বাইরে থেকে, মানে আমাদের বাইরের দেশ থেকে জল আসে, হ্যাঁ, এবং তারপর জল ভরে যায়, ফ্লাড হয়, এটা একটা কমন ফিচার আমাদের এই নর্থ বেঙ্গলের নদীগুলোর। কিন্তু তারপরেও এখন যা অবস্থা, আপনি দেখুন নদী খাত কত উপরে উঠে গেছে, মানুষের বসবাসকারী জায়গা সেটা নদী খাতের নিচে খানিকটা, আবার বলছি প্রাকৃতিকভাবেই হয়, কিন্তু এটি প্রাকৃতিকভাবে হতো আপত্তি ছিল না, কিন্তু এইটা হয়তো 100 বছরে হতো, আমরা 10 বছর করে ফেলেছি শুধুমাত্র আমাদের নিজেদের প্রয়োজনে, আমাদের ব্যবসার কারণে। সমস্যাটা এখান থেকে। গ্লোবাল ওয়ার্মিং হতো, বারবার গ্লোবাল ওয়ার্মিং হয়েছে, হতো, পৃথিবী উষ্ণ হবে, কিন্তু কার্বন ফুটপ্রিন্টটা আমরা তৈরি করেছি আমাদের কমফোর্টের জন্য।
তো এখানটাই সমস্যা যে কোথায় ব্যবসা করব আর কোথায় প্রকৃতির থেকে আমি সার্ভাইভালের জন্য জিনিস সংগ্রহ। বলেছে আমাকে, আমি করাপশন এক্সপ্লেনেশন আমি চাইনি, কারণ আমার করাপশনটা আমার কাজের মধ্যে পড়ে না। কী ধরনের করাপশন হয়েছে এগুলো আনচেকড, স্থানীয়রা বলছেন, ওটা ফ্যাক্ট চেক করা তো আমার পক্ষে সম্ভব নয়, তাই আর ওটা আমার বা আমাদের কাজের মধ্যে পড়ে না।
মানে স্থানীয়রা বলছিলেন।
আমরা বেশি রয়েছি যে একাডেমিক পার্টটা, সেন্সিটিভিটি তৈরি করা। হ্যাঁ, করাপশন কোথায় নেই, সব জায়গায় আছে। একটা নদীকে এক মাস ধরে হাঁটলেই সব মানুষকে তো চেনা যায় না, 10 বছর হাঁটলেও সেই সব মণিমাণিক্য মানুষদের খুঁজে পাওয়া যায় না হয়তো, ঠিক আছে। কিন্তু লেপচাদের ক্ষেত্রে আমি কি বলছি, শুধুমাত্র ওই পার্টিকুলার গ্রামের কথা বলিনি, আমি এন্টার লেপচা কমিউনিটির কথা বলছি, যারা সিকিমের আদি অধিবাসী। গোটা পৃথিবীতে তাদের সংখ্যা মাত্র 35,000, তার মধ্যে বেশিরভাগ থাকেন সিকিমে। এবার ওনারা হচ্ছে প্রকৃতি পূজারী। ওনারা যখন বীজ বপন করেন তখন আগে শোনেন যে কোন শস্যটা পুঁতবে, তার আগে সেই পাখিটা এবার এসে ডাকলো কিনা, এই ডাক শুনে 10 দিনের মধ্যে সেই বীজটা বপন করেন, ঠিক আছে। সূর্যের আলো কিভাবে ছায়া ফেলেছে সেটা দেখে সেইবারের বীজটা বপন করে। তা নদী ভালো রাখতে গেলে যে লেপচাদের দীর্ঘকালীন অভিজ্ঞতা প্রজন্ম থেকে প্রজন্ম, সেইটাই ওনারা বলেন যে এটা করলে এটা সম্ভব। কিন্তু ব্যাপারটা হচ্ছে 35,000 মানুষ যাও এখন স্ক্যাটার্ড, হ্যাঁ, কিছু নেপালে রয়েছে, কিছু ভারতবর্ষে রয়েছেন, কিছু হয়তো বিদেশে রয়েছেন, তাদের ভয়েসটা হয়তো খুব বেশি শোনা যায় না, চাপা পড়ে যায়। এবার আমি লেপচাদের উদাহরণ দিয়েছি, আপনি দেখুন প্রত্যেকটা কমিউনিটি যারা ভীষণভাবে নদীর কাছে সম্পৃক্ত, ইভেন আমাদের নর্থ বেঙ্গলে এমন কিছু মানুষ রয়েছেন, আমরা কথা বলেছি তাদের সাথে, তারা পোশাকি ভাষায় কথা বলতে পারে না, গুছিয়ে কথা বলতে পারেন না, কিন্তু তারা একটা মুক্ত বিশ্ববিদ্যালয়, তারা জানেন নদী কী করে ভালো রাখতে হয়। তো শুধু নদী তো নদী নয়, এটা তো জলধারা নয়। নদীর সমস্যা হচ্ছে নদীকে দুটো দায়িত্ব নিতে হয়, জলের নিচটাও জলের ওপরটাও। তাই যে ওপরে রয়েছে কৃষক, যে শ্রমিক, সে কিন্তু খুব ভালো করে জানেন। এমনকি অনেক বড় অফিসার্স রয়েছেন, ফরেস্টের কর্মচারী রয়েছেন, ইরিগেশন কর্মচারী আছেন, যারা ভালোবাসে নদীকে, দীর্ঘকালীন অভিজ্ঞতায় তারা জানেন নদীর অসুস্থতার কারণটাকে এবং সুস্থ করতে গেলে কি করতে হবে। কিন্তু আমার মনে হয় কোথাও যে একটা অসামঞ্জস্য হয়তো এই ভালো চাওয়া আর করতে না পারা, এর মাঝখানে যে গ্যাপটা আছে সেখানে একটা এনজিও হয়তো ওই গ্যাপটা পূরণ করতে পারে, যেটা আমরা ওই ওয়াটার লিটারেসির মাধ্যমে করতে চাই। আমি হাঁটা শুরু করেছিলাম 24 তারিখ এপ্রিল মাসের, আর গতকাল আমি শেষ করেছি
মানে কত কিলোমিটার পথ?
350 কিলোমিটারের মতো। কারণ হচ্ছে যে শুধু তিস্তার পথ ধরে তো নেমে আসিনি, সেখান থেকে আমি ট্রাভার্স করেছি, আমি ডে ট্যুর করেছি, সিকিমে এমন কিছু জায়গায় গিয়েছি যেটা একেবারেই জঙ্গু ভ্যালিতে, যেখানে আদি লেপচাদের বাস, সেখানে তারা নদীকে কীভাবে দেখে, তিস্তাকে, তারা প্রকৃতিকে কীভাবে দেখে, তারা কি করে বলছে ন্যাচারালি আমরা এভাবে নদীকে ভালো রাখতে পারি। তা কোথাও গিয়ে আমি বুঝেছি যে খানিকটা তো প্রাকৃতিকভাবে কারণ আছেই, আর বাকিটা কিন্তু অনেকটাই ম্যানমেড। অর্থাৎ নদীকে যতক্ষণ আমার প্রয়োজনে ব্যবহার করছি, আমার সার্ভাইভালের জন্য সমস্যা নেই, কিন্তু নদী যদি ব্যবসার কারণ হয়ে যায়, সমস্যা কিন্তু ওখান থেকে শুরু হয়।
পশ্চিমবঙ্গে এই তিস্তা নিয়ে মানে অ্যাওয়ারনেসের অভাব আছে বলছেন?
হ্যাঁ, মানে আমি শুধু বলছি না তিস্তা নিয়ে অ্যাওয়ারনেসের সমস্যা আছে এটা, এবং শুধু পশ্চিমবঙ্গেও নয়, আমি গোটা ভারতবর্ষের বিভিন্ন প্রদেশে আমি দেখেছি।
আপনি একটু আগেই বললেন সিকিমের মানুষজন নদীকে মানে যথেষ্ট, হ্যাঁ।
আমি সেখানটায় আসছিলাম, যে সেখানে আমি আসছি যে দেখুন সিকিম আপনি যদি দেখেন আমাদের গোটা দেশের যদি রাজ্যগুলোকে কনসিডার করেন, তাহলে দেখবেন সিকিম কিন্তু বরাবরই বাকিদের থেকে এগিয়ে যখন প্রাকৃতিক পরিবেশের কথা আমরা বলি, ঠিক আছে না? তো সিকিম কিন্তু অলরেডি তারা জানে যে এই ধরনের বন্যা হয়েছে, আমাদের কি করা উচিত কি করা উচিত না, এবং সেখানে ফেলিয়ারও আছে। Early warning system Sikkim government তৈরি করতে পারেনি। যদি তাই হতো তাহলে অত বড় একটা ফ্লাড যেটা লাচেনচু হয়ে নেমে এসেছিল চুংথাংয়ে, এবং চুংথাং থেকে যেখানে তিস্তা উৎপত্তি সেখানে অত বড় একটা বাঁধ, একটা ড্যাম বিস্ফোরণ হয়ে ফেটে গেল, নষ্ট হয়ে গেল, জল নেমে আসলো। তো এগুলোতে কোথাও লাপরওয়াহি আছে অবশ্যই। প্রপার অনেকে আঙুল তুলেছিল যে বাঁধের মেটেরিয়ালটা ভালো ছিল না, বানানোর জন্য যে ব্যবহার করেছিল মেটেরিয়াল সেগুলো ভালো না, কিন্তু সেগুলো একেবারে রাজনৈতিক বা ইঞ্জিনিয়ারিং বিষয়, সেখানে আমার জানা দরকার নেই, মানে আমার কাজ সেটা নয় বা আমাদের কাজ সেটা নয়। কিন্তু কথাটা হচ্ছে আবার যে লাচেনচু ধরে বা লাচুংচু ধরে ওপরে একটা গ্লেশিয়ার লেক ফেটে গেলে ক্লাউড বার্স্টের ফলে জল নেমে আসবে না, আর এখন তো সেই বাঁধটাও নেই। এরপরে যে বাঁধটা তার হবে ডিকচু, ডিকচুও তো ভয়ঙ্করভাবে ক্ষতিগ্রস্ত, তার তো দরজাটাই নেই যে গেটটা সুইচ গেট আমি আটকাবো, নেই। তারপর 29 মাইল, তারপরে এই যে পর পর এবার ডিভাস্টেশন আসলে আটকাবে এটাকে। আমি এটাই বলছি যে আমাকে যদি কেউ বলেন যে আপনি হেঁটে এসেছেন, আপনি সলিউশন দিন, এত সহজ নয়। কারণ আমাদের দেশে রাজ্য দূষণ নিয়ন্ত্রণ পর্ষদে বসে রয়েছেন কল্যাণ রুদ্র স্যার, এখানে অসংখ্য বিশেষজ্ঞ রয়েছেন, ভারতবর্ষে রয়েছেন, ওয়ার্ল্ড ওয়াইড রয়েছেন। আমি শুধু হেঁটে আপনি একটা সলিউশন দিয়ে দেবেন হতে পারে না। কিন্তু যেটা হতে পারে যে আমার মতো সাধারণ মানুষ যখন দীর্ঘদিন নদীর সাথে হাঁটে, নদীকে খুব কাছ থেকে দেখে, তখন আমরা যে ভাষায় বুঝি সলিউশনটা, পাশের বাড়ির বাচ্চাটাকে ডেকে যে আমি শেখাতে পারি, সেইটা কিন্তু আমি করছি ফিলান্থ্রপি সংগঠনের তরফ থেকে। এবং এখানে আমি বলবো আপনাকে যে আমাদের এই জলপাইগুড়ি শহরে বা নর্থ বেঙ্গল সমতলে যখন আসলাম, আমাদের ফিলান্থ্রপি ছাড়াও রেড ক্রস সোসাইটি এর আগেও হেল্প করেছেন, স্পোর বলে একটি সংগঠন, ন্যাস সংগঠন, তারাও হেল্প করেছেন। আমার সাথে 5 দিন হেঁটেছেন বিজয়দা, শ্রী বিজয় ধর, তা উনিও হেঁটেছেন, দীর্ঘদিন ফরেস্টে চাকরি করেছেন, তার অভিজ্ঞতা এবং এই যে ফ্লোরা অ্যান্ড ফনা কী করে নদীর উপর ডিপেন্ডেন্ট হয়, সেটা কিন্তু অনেক ক্ষেত্রে আমি ওনার কাছ থেকে শিখেছি। তাই ওটাই বলছিলাম যে এই জার্নিটা শুধু বার্তা দেওয়ার নয়, বার্তা দিতে গেলেও যে শিক্ষাটা দরকার এবং সেই শিক্ষা কন্টিনিউয়াসলি আপডেশনটা দরকার, সেটা কিন্তু এই নদীর পাশে হাঁটলে হয়।
এই দীর্ঘ জার্নিতে আপনার কোনো চ্যালেঞ্জ বা কিছু অভিজ্ঞতা?
না, আমার কোনো চ্যালেঞ্জ মনে হয়নি। কারণ যখন একজন মানুষ সে বেরোচ্ছে নদীকে দেখার জন্য, সে জানে যে বাড়ির ওই কোট আনকোট কমফোর্ট এবং নিরাপত্তা থাকবে না, তো মানুষের উপর ভরসা রাখা এবং দীর্ঘদিন ধরে যেহেতু এইভাবে ঘুরে বেড়াচ্ছি, তো একটা অভিজ্ঞতা, পূর্ব অভিজ্ঞতা আছে।
শুধু নদীর পাশাপাশি নদী পাড়ের বাসিন্দাদের সঙ্গে কি কথা বলেছেন? তাদের দুঃখ দশা, তাদের সমস্যা?
অসংখ্য মানুষ, 100 বার, ওটা অসংখ্য মানুষের সাথে কথা বলেছি, দেখেছি তারা করাপশন নিয়ে কথা বলেছেন, তারা বলেছেন যে আমরা যে সলিউশন দিতে পারি সেটা খুব এফেক্টিভ হবে, কিন্তু ওটা শোনা হয় না। আবার সেম টাইমে অনেক জায়গায় বলা হয়েছে যে আমার কম্পেনসেশন আমি পেয়ে গেছি ঠিক সময়, তার জন্য সরকারকে ধন্যবাদ দিয়েছি। আমি আর রাজ্যের তফাৎ করলাম না। আবার এটাও ঠিক, মানুষগুলো বড় ভয়ে আছে। বৃষ্টি নামলেই এখন তারা রাত জেগে থাকে, টর্চ নিয়ে বারান্দায় দাঁড়িয়ে থাকে তিস্তার দিকে জল নেমে না আসে। এরকম আমি অনেক স্টুডেন্ট পেয়েছি যারা কিনা এই তিস্তার এই ঘটনার পর তাদের এখন বহু দূরে পাহাড়ের একদম ওপর দিকে পাঠিয়ে দেওয়া হয়েছে, বাবা মা নিচে।
সামনে চল।